বোয়ালখালীর শাকপুরার একটি আবাসিক বিল্ডিং থেকে দুটি মোটরসাইকেল চুরি হয়েছে। শাকপুরা চৌমুহনী বাজার আরাকান সড়ক সংলগ্ন হাজী ইউসুফের নতুন বিল্ডিং থেকে এই চুরির ঘটনা ঘটে। অভিনব কায়দায় চোর চুরি করার উদ্দেশ্যে আস্তে আস্তে ঢুকে পড়ে বিল্ডিংয়ের ভেতর। একসঙ্গে ঢুকে পড়ে বিল্ডিংয়ের ভিতর দুইজন। তারপর তাদের কায়দা অনুযায়ী দুটি মোটরসাইকেল একসাথে নিয়ে চলে যাওয়ার দৃশ্য সিসিটিভি ফুটেজে রেকর্ড হয়ে যায়। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দর্শক, চোর কিভাবে দুটি মোটরসাইকেল আস্তে আস্তে করে নিয়ে পালিয়ে চলে যায়। প্রথমজন আস্তে আস্তে এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনারা দেখেন, সিসি ফুটেজে ক্লিয়ার দেখা যাচ্ছে, প্রথমজন যাচ্ছে, চলে গেল এবং দ্বিতীয়জন সাথে সাথে আরেকটি মোটরসাইকেল নিয়ে চলে গেল। তারা আসলে সংঘবদ্ধভাবে বিভিন্ন এলাকায় এ ধরনের কাজ করে থাকে। স্ক্রিনে গাড়ির মালিক ও গাড়ির নাম্বার, তাদের মোবাইল নাম্বার আমরা দিয়ে রেখেছি, আপনারা সরাসরি মালিকদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমি একজন সৌদি প্রবাসী। আমি ওই বিল্ডিংয়ে থাকি 2-3 বছর মতো হয়ে গেছে। আমি তো প্রবাসী, মাঝে মধ্যে আসি, কিছুদিন থাকি। এখন আসি প্রায় 6 মাস মতো হয়ে গেছে। এই গাড়িটা কিন্তু আসলে আমার না, আমার ভাইয়ের গাড়ি। আমি এখানে আসি যে এভাবে ইউজ করি। তো বাসার আসলে নিরাপত্তা তেমন কোনো কিছু নাই। কাল রাত 3:30টাতে সিটি পুলিশের টাইম অনুসারে 3:30টার মধ্যে আমার গাড়িটা এখান থেকে নিয়ে চলে গেছে। আমি সকাল 8টার মধ্যে আমি জানতে পারি। আমি এসে সিটি পুলিশ চেক করলাম, দেখছি যে কারা গাড়ি নিয়ে গেছে দুজন লোক, এদেরকে আমি চিনতে পারি নাই। আর আমি আসলে সেরকম কাউকে সন্দেহ করতেছি না, তবে আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আমি থানায় গেলাম। থানায় গিয়ে একটা অভিযোগপত্র, মানে আমি একটা অভিযোগপত্র দায়ের করি। আমার কাছে অভিযোগপত্রটা এখনো আছে, একটা কপি আমার কাছে দিয়েছে ওসি মহোদয়, এটা আমার কাছে আছে। ওরা আমাকে আশ্বস্ত করছে যে কি ইনশাল্লাহ ওরা চেষ্টা করবে। তো আমি একটু বলতে চাচ্ছি, আপনি একটু আমাকে হেল্প করেন, এই ভিডিওটা শেয়ার করেন, যাতে আমি আমার গাড়িটা পাই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গাড়ির নাম্বার হচ্ছে চট্টগ্রাম মেট্রো পালসার LA 152295, আমার গাড়ির নাম্বার চট্টগ্রাম LA Pulsar double disc.
Yusuf সদর বিল্ডিং।
ইনশাল্লাহ আমি তাদেরকে খুশি করব।
আছেন এবং গত রাত 8টার সময় গাড়ি রাখছিলাম বাসার নিচে। রাত 3টা থেকে 3টা 30 মিনিট এই সময়ের মধ্যে গাড়ি লক ছিল যেগুলো ভাঙাভাঙি করছে, তারপরে এই গাড়িগুলো নিয়ে বের হয়েছে। এটা সিসিটিভি ফুটেজ আছে এবং মোটামুটি একটা ভালো ডকুমেন্টস আছে। এটা চুরি হয়েছে।
এক্ষেত্রে আপনারা কি স্থানীয় থানায় কোনো অভিযোগ করছেন কিনা?
আমরা স্থানীয় থানাতে একটা অভিযোগপত্র দায়ের করেছি, তারা অভিযোগপত্র নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো তদন্ত হয়নি।
বিল্ডিং এর কাউকে সন্দেহ আপাতত করতেছি না, কিন্তু বাসাতে তেমন কোনো সিকিউরিটি নাই ওইভাবে, শুধু সিসি ক্যামেরা এই। এছাড়া ওই লকটা ছিল দুর্বল লক, ওই মেন গেটের লক, যেটা খুব দ্রুত ভেঙে ফেলতে পারছে। তাছাড়া বাসাতে কোনো সিকিউরিটি গার্ড ছিল না। হ্যাঁ, এতগুলো ফ্যামিলি থাকে, প্রায় 28-30টা ফ্যামিলি থাকে এখানে, যেটার কোনো নিরাপত্তা নাই। যে কোনো সময় যে কোনো রুম থেকে বের হয়ে যেতে পারবে লোকজন। আমার গাড়ি হোন্ডা এক্সব্লেড ছিল, রাজশাহী ল 12-1035।